বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন আমার পিকু সোনা, এই যে আমার বালিশের পাশে, ও এখানে ঘুমায়। আমার পিকু আমাকে ছাড়া ঘুমাতে চায় না, আমার পাশেই সবসময় শুয়ে থাকে। আমি পিকুকে নিয়ে একটু চলে এসেছি ডক্টরের কাছে। হঠাৎ করে চোখে পড়লো আমার পিকুর লেজটাতে একটু আঘাতের চিহ্ন। তো আমি ডক্টরের কাছে নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাই কেমন আছেন? কী অবস্থা? আমার পিকুর বিষয়ে আমি একটু বলবো, ভালো লাগবে, সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো ডক্টর সাহেবকে দেখানোর পর উনি বললেন যে স্কিনে কোনো প্রবলেম টবলেম আছে কি না একটু দেখা যাবে, যার জন্য বলছিলেন যে সবগুলো লোম ফেলে দিলে ট্রিটমেন্টটা করা সহজ হবে। তো যা বলছিলাম, আমার পিকুর কথা উনি জিজ্ঞেস করছিলেন কেমন, মানে ওর স্বভাব কেমন, দুষ্ট কি না, আবার লোম কাটতে গেলে দুষ্টুমি করবে কি না, মানে অ্যানেস্থেশিয়া দিয়ে নিতে হবে কি না, এরকম আর কি। তো আমি বললাম যে না, আমার পিকু তো আসলে বরাবরই খুব লক্ষ্মী, আপনারাও তো ভিডিওতে আমি সবসময় বলি দেখেন, ও অনেক লক্ষ্মী, ও দুষ্টুমি করবে না, আমার বিশ্বাস। তো ডক্টর সাহেব এগুলো নিয়ে কথা বলছিলেন যে দুষ্টুমি করলে যদি খুব বেশি দুষ্টুমি করে তাহলে অ্যানেস্থেশিয়া দিতে হবে আর কি। তো যাই হোক, আল্লাহর রহমতে অ্যানেস্থেশিয়া দিতে হয়নি। আর পিকুর লোম কাটছিল, দেখেন কি সুন্দর ও চুপচাপ বসেছিল। খুবই লক্ষ্মী আমার পিকু। আমার খুব ভালো লাগছিল পিকুর যখন লোমগুলো কাটছিল, ওর স্কিনটা এত সুন্দর ঝকঝকে চকচকে, একদম পরিষ্কার ক্লিন, কোনো উকুন নেই, কোনো ময়লা নেই, স্কিনে কোনো রোগ নেই। শুধু ওর লেজটাতে একটু আঘাত পেয়েছিল, ওখানে একটু কাঁচা হয়েছিল, এই যা। লোমটা কাটার পর ওকে দেখে আমার কাছে খুব ভালো লাগছিল, একদম ঝকঝকে যাকে বলে আর কি। দেখেন কি সুন্দর, একদম চুপচাপ, এরকম মানে অ্যানেস্থেশিয়া ছাড়া ওকে পুরো লোমটা ফেলে দিয়েছে ডাক্তার সাহেব। একটু হালকা লড়াচড়া করছিল, কিন্তু খুব শান্ত। ও ওই যে দূর থেকে আমাকে দেখছিল। ভালোবাসা যে এত বেশি আসলে গভীর হয়, এই সব প্রাণী তারা শুধু চোখের ভাষায় বোঝে। আমাকেও দূর থেকে দেখছিল, আমি বসেছিলাম। আমার খুব কষ্ট হচ্ছিল ওর জন্য, খুব খারাপ লাগছিল আমার পিকুটার কি হলো। তো যাই হোক, লোমগুলো সব ফেলে দেওয়ার পর দেখেন ঝকঝকে, একদম চকচকে। কিন্তু একটা জিনিস কষ্ট লাগছিল, ওর নিজের শরীরটা লুকিয়ে রাখতে চাচ্ছিল। দেখেন ওই যে লুকিয়ে আছে, মানে সে সামনাসামনি হতে চাচ্ছিল না। খুব কষ্ট লাগছিল ওর জন্য, ও খুব কষ্ট পেয়েছে আমার কাছে লাগছে লোমগুলো ফেলে দেওয়ার পর। ওই যে আমি তারপর সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছি, তারপর ছাদে নিয়ে নিয়ে ঘুরছিলাম 2 দিন 3 দিন। আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, মানুষকে অনেক তো ভালোবাসলাম, সেই ভালোবাসাতে শুধু গণনা, কতটুকু ভালোবাসতে পারলাম, কতটুকু পারলাম না।
তবে এই অবলা প্রাণী, ওরা ভালোবাসার মর্ম খুব ভালো বোঝে। ওই যে দুষ্টু পিকু আমাকে আয়নাতে দেখছিল। তো আমি যেখানে যাই ও সেখানেই থাকে। তো আলহামদুলিল্লাহ আমার পিকু এখন ভালো, ওর গায়ে লোম হচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।